আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। দুর্দান্ত রেসিপি, দেখতেই পাচ্ছেন ছোট মাছের চচ্চড়ি। নদীর মাছের চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে, যদি হয় সাথে পাকা টমেটো। তো রেসিপিটা কিভাবে রান্না করতেছি সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। অনেক ভাই বোনেরা আছে ছোট মাছ কাটা এবং রান্না করতে পারে না, তাদের জন্য এই ভিডিওটা। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু অলরেডি আমি বেছে নিয়েছি। নদীর মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাছগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণের পেঁয়াজ এবং আস্ত রসুন। নিয়ে নিয়েছি পাকা টমেটো আর কাঁচামরিচ। এখানে যা যা মশলা নিয়েছি, দুই টুকরো দারচিনি এবং এলাচ এবং একটা তেজপাতা অবশ্যই দিবেন, মাছের কিন্তু স্বাদ এমনিতেই চলে আসবে। নিয়ে নিয়েছি লবণ এবং হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। মাছগুলো অবশ্যই হাতে মেখে রান্না করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। প্লিজ এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন একটা লাইক দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একে একে সবগুলো উপকরণ নিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিব সবগুলো মশলা। নিয়ে নিলাম এক চামচ আদা রসুন বাটা। অবশ্যই হালকা একটু আদা বাটা এবং রসুন বাটা দিবেন, আর সাথে দিবেন কিন্তু আস্ত রসুন। রসুনে কিন্তু মাছের চচ্চড়িটাকে স্বাদ এনে দিবে। তো ভালো করে কিন্তু আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেলে দিয়ে দেব আমি ছোট মাছগুলো। তো দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু একদম তাজা এবং ফ্রেশ মাছ। তো এখন আমি মাছগুলো ভালো করে মাখায় নিব। আলতো হাতে মাখানোর পরে দিয়ে দিব আমি কিছুটা পরিমাণের কাঁচা পানি। অবশ্যই ছোট মাছে কিন্তু টমেটো দিবেন, টমেটোতে কিন্তু স্বাদ এনে দিবে মাছের চচ্চড়িটাতে।
What's paper? No.
মাখানো হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিব পরিমাণ মতন তেল। তেলটা অবশ্যই মাখানোর সময় দিয়ে দিবেন, আমি দিতে প্রথমে ভুলে গিয়েছিলাম। তো তেলটা দিয়ে দিলাম। এখন আবারও একবার ভালো করে আলতো হাতে মাছগুলো নেড়ে নেব। এখন আমি দিয়ে দিব চুলাতে। তো যে সকল ভাই বোনেরা আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন, প্লিজ যারা নতুন আসতেছেন ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা লাইক এবং কমেন্ট করবেন আর ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আপনারা যদি ফুল ওয়াচ করেন তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো দেখতেই পাচ্ছেন আমার মাছের কালারটা কত সুন্দর এসেছে।
আমি ভালাই দিতেছি।
এভাবে যদি হাতে মেখে রান্না করেন নিমিষেই কিন্তু তরকারিগুলো শেষ হয়ে যাবে। আর আমার ঘরে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মন্দ যাই রান্না করি না কেন, একদিক দিয়ে রান্না হবে আর একদিক দিয়ে কিন্তু শেষ হয়ে যায়। বিশেষ করে আপনাদের ভাইয়া কিন্তু ছোট মাছের চচ্চড়ি খেতে খুবই ভালোবাসে। তো আমার অলরেডি দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে দেখাবো যে আমার মাছগুলো কত লোভনীয় হয়েছে। একটা মাছও কিন্তু ভেঙে যায় নাই। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মাছের কালারটা, এবং আমি কিন্তু কোনো ঝোল রাখি না, একদম শুকনা চচ্চড়ি করে নিয়েছি। ছোটরাও কিন্তু খেতে খুবই ভালোবাসবে, যেমন আমার ছোট মেয়ে কিন্তু আলহামদুলিল্লাহ ছোট বড় মাছগুলো কিন্তু খুবই পছন্দ করে। আলহামদুলিল্লাহ ছোট মেয়েকে নিয়ে কিন্তু আমাদের কোনো সমস্যাই হয় না খাবারে। ও কিন্তু খুবই পছন্দ করে ছোট মাছ এবং বড় মাছ। তো যে সকল ভাই বোনদের বাচ্চারা খেতে চায় না, এভাবে রান্না করে খাওয়াবেন, দেখবেন বাচ্চারাও কিন্তু খেতে চাবে। এই মাছগুলো কিন্তু ওরকমভাবে কাটা নাই। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অলরেডি পরিবেশন করা হয়ে গিয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এবং ভিডিওগুলো বেশি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।